চলে আসলো আর ছেলে এলো না, ছেলে ভয় পাচ্ছে এখানে আটকে যদি রেখে দেওয়া হয় সেজন্য। দেখ কত জামা কাপড় কাচাচ্ছি দেখ।
মেয়েটা মেয়েটাকে একবার বললাম চলে এলো।
এই যে এখন আমি কাচাকুচি করে আসলাম, দিয়ে নাইটিটা ছেড়ে ফেললাম, কারণ ওই নাইটিটাও কাচতে হবে। আর হচ্ছে বাবা গরম লেগে গেছে, দিয়ে মেলে টেলে দিয়ে আসলাম, ওপরে ঘর ধুয়ে দিয়ে আসলাম। আর স্নান করিনি, স্নান করবো একটু পরে, কারণ মাথায় কালার করতে হবে। দেখতেই পাচ্ছ মেয়েটা এখনও আসেনি, বারোটার সময় আসবে। এক্ষুনি ফোন করবো মেয়েটাকে, ও এসে আমার কালারটা করে দেবে, একটু আইব্রোটাও করবো।
নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে ব্লগটা সারাদিন কী কী করি না করি সবটাই শেয়ার করব। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটা দিয়ে যাবেন, কারণ আমিও যাব আপনাদের বাড়ি। ঠিকানাটা না দিয়ে গেলে কি করে যাব, তাই না? তো দেখতেই পাচ্ছেন আমি মাথায় কালারটা করে ফেলেছি আর আমার ডগিদের নিয়ে বসে আছি। আর আজকে মা রান্না করেছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, মানে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে। এখানে হচ্ছে পটল পাতা ভাজা আর একটু আলুর খোসা ভাজা। আমার আলু খোসা ভাজা খুব ভালো লাগে। আর ওটা ডাল ছিল। তারপরে এসছে আমাদের কাজের মাসি। আর আমাদের কাজের মাসি আসলে আমাদের লুচিটা খুব পাগলামি করে, তো ওর কোলে উঠবে তারপরে ওকে ছাড়বে, তো সেটাই চেষ্টা করছে। আর মাসি ঘরে এসে ওকে একটু আদর করলো, ভুলুকেও একটু আদর করলো, দুজনকে আদর করে মাসিকে খুব ভালোবাসে ওরা, আসলে রোজ আসে। আর মাসিও খুব মানে পশুপ্রেমী, ওই জন্যই মাসিকে ভীষণ ভালোবাসে। তো এবার আমি একটু বেরোবো, কারণ আমার কতগুলো কাজ আছে সেগুলো করতে যেতে হবে, সেজন্য আমি বেরিয়ে পড়লাম। আর দেখতেই পাবে আমার প্রথমত হচ্ছে ওষুধ কিনতে হবে, তারপরে হচ্ছে ওদের মাংস নেই, মাংস আনতে হবে, মাংসটা আনবো। আর আমি মাংস আনবো, তারপরে ওদের রান্না হবে। আর এইখানে আসলাম প্রিন্ট আউট করতে, কতগুলো কাগজ আমার প্রিন্ট আউট করা বাকি ছিল ওটা করলাম। আর এই কানের দুলগুলো, তারপর ওখান থেকে এসে এই কানের দুলগুলো কিনবো, কারণ সবসময় ঝোলা কানের দুল পরা যায় না, আর ভিডিও করতে গেলে কানের দুল পরতে হয়, তাই ছোটো ছোটো এই কানের দুলগুলো কিনলাম। সবসময় তাহলে পরা যাবে, কানের দুল খুলে রাস্তায় ফট করে বেরোনো যায় না, বা বড় কানের দুলও পরা যায় না। কিনে নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে গিয়ে যাব হচ্ছে গাছের দোকানে, গাছ কিনবো। গাছে তোমাদের সবাইকে দেখাবো কি গাছ কিনলাম, স্কিপ করো না, গাছের কীভাবে যত্ন করতে হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে এই দোকানটায় আসলাম, এসে আমি গাছগুলো কিনলাম এবং গাছের ওষুধপালা সব কিছু কিনলাম। তোমরা জানো আমি পশুর সাথে সাথে আমি একটুখানি গাছপালাও খুব ভালোবাসি। তো চলো মাংস টাংস নিয়ে আমি বাড়ি চলে আসলাম। এবার তোমাদের বলি।
এই দেখো বন্ধুরা, রাস্তায় গিয়েছিলাম, দেখতেই পেলে অনেক কিছুই করলাম, প্রিন্ট আউট করলাম, তারপর হচ্ছে এই গাছগুলো, গাছগুলো বলতে এই গাছটা আমার কাছে ছিল, আর এই গাছটা নিলাম, আর বোন ডাস্ট নিলাম। তোমাদের বলেছিলাম গাছে বোন ডাস্ট দিতে হয়, বোন ডাস্ট। আর এই যে গাছের ওষুধগুলো নিলাম, এটা জেলিটা নিলাম, ঠিক আছে। এবার হচ্ছে যে কি কি করতে হবে আমাকে দোকান থেকে বলে দিল। আমি একবার ভাবলাম যে লাকি বাম্বু গাছ একটা কিনি, তারপর দেখলাম লাকি বাম্বু গাছ না কিনে লাকি বাম্বু গাছ যেটা আছে সেটাকেই যদি সতেজ করা যায় তো সেটার ব্যবস্থা করাটাই ভালো। তো এই দুটো পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা নিয়েছে, আর এটা তিরিশ টাকা নিয়েছে, এটা পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই গাছটা পঞ্চাশ টাকা নিয়েছে, অন্য জায়গায় অনেক দাম বলছিল, আর এটা এমনি ফ্রিতে দিয়েছে। তো এই গাছটা বললো অনেকগুলো গাছে দেওয়া যাবে বোনডাস্টটা। হুম, ও যেটা বলার সেটা হলো এই দুটো গাছে বা যে কোনো গাছে বললো সপ্তাহে একদিন এক গ্লাস জলে, এক গ্লাস জলে সপ্তাহে একদিন আপনার এক ঢাকনি এক গ্লাস জলে, মানে এই এরকম গ্লাসের জলে এক ঢাকনি মেশাতে হবে, এটা দিয়ে ভালো করে একে স্প্রে করে দিতে হবে। ওই এক গ্লাস জলে ভালো করে স্নান করিয়ে দিতে হবে, স্প্রে করে দিতে হবে, আগা বিস্তরা সব করে দিতে হবে, পুরোনো জলটা ফেলে দিতে হবে। আর এটা যদি আজকে রবিবারে করি, পরের রবিবারে এটা করতে হবে, দুটো একসাথে করলে কিন্তু হবে না, একই প্রসেসে করতে হবে। আর এই জেলিটা সপ্তাহে সপ্তাহে দিতে হবে অল্প করে করে। আগের যে জলটা ছিল সেই জলটা ফেলে দিয়ে নতুন জল দিয়ে করতে হবে। সেম প্রসেসে দুটোই একই কথা, তাহলে গাছগুলো ভালো থাকবে। তো এটা কারণ আমি যেমন ডগি ভালোবাসি তেমন গাছও খুব প্রিয়, গাছও আমার খুব ভালো লাগে। আমার যদি সত্যি গ্রামে বাড়ি হতো আমি প্রচুর গাছ লাগাতাম, কিন্তু যেহেতু আমার সেটা সম্ভব নয় সেহেতু এখন যেগুলো ছাদে আছে সেগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। আর এই বোনডাস্টটা যখন আমি দেবো, পেয়ারা গাছেও তাই আমি বোনডাস্টটা দিলাম, তারপর পেয়ারা গাছে কিন্তু আমার দরদর করে পেয়ারা গাছ বাড়লো, নাহলে পেয়ারা গাছটা কিন্তু ছোট হয়েছিল। এই বোনডাস্ট দেওয়ার পরেই আমার পেয়ারা গাছে তাড়াতাড়ি বেড়ে গেল, ফল ফুল ফল সব এলো, হ্যাঁ আর হয়েও যাচ্ছে, এখনও হয়ে যাচ্ছে। তাই ভাবছি আর একবার বোনডাস্ট দেবো। তা এখান থেকে আমার প্রতিটা গাছে দেওয়ার পর যেটা থাকবে সেটা দেবো। আর এমনিতেও বড় গাছগুলো তো খোল পচা দিতেই হয়। হুম, তো চলো তোমাদের সাথে একটু মনে হলো শেয়ার করে নিই, তাই জন্য শেয়ার করলাম। তো কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এখন আমি তো দোকান থেকে আসলাম, অনেক কিছু ওদের মাংস ছিল না, মাংস নিয়ে আসলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ঠিক আছে? কি হয়েছে বাবু?
পচটা পচটা পচটা। আর আমি না থাকলে না এদের খুব কষ্ট হয়, হ্যাঁ খুবই কষ্ট হয় এদের, ঠিক আছে। তো এখন আমি এগুলো কিছুই করব না, আমার এখন মানে খুব গরম লাগছে। শুধু এক কাপ চা খেয়ে চলে গিয়েছিলাম, আর একটা বিস্কুট খেয়ে। আর বাজারে যাওয়ার কথা ছিল, মাংস আনার, তারপরে বাজার করার। তো মা এখান থেকে মাছ নিয়ে নিয়েছে, তা সেজন্য মা মাকে বললাম যে মাছ যখন নিয়ে নিয়েছো তাহলে আর তোমার আর বাজারে দরকার নেই, ওদের মাংসটা নিয়ে আসি আর এই কাজগুলো সেরে আসি। মেয়েও মেয়ের একটা কালি কালো পেন কিনলাম, এগুলো করতে করতে আসলাম, ঠিক আছে। ওষুধ কিনলাম, অনেক কটা কাজ ছিল, তো সেগুলো সারতে। ও তারপরে এই যে কানে পড়ে আছে দেখেছো, ওই কানের দুল। কানে এখন ভিডিও করি দেখতে পাবা বেশিরভাগ শর্ট ভিডিওতে ওই যে টিনার কাছ থেকে যে কানের দুলগুলো কিনেছিলাম সেগুলো পরি। এবার ওই ঝোলা কানের দুল পরে তো রাস্তায় সবসময় যাওয়া যায় না, তো সেজন্য এই ছোটো ছোটো কানের দুলটা কিনলাম, এগুলো কুড়ি টাকা করে নিল। তা দেখলাম এরকম কানের একদম কান খালি করে যাওয়ার থেকে একটু এইরকম কানের পরে থাকলে ভালো হবে। এইসব কানেরগুলো এগুলো করতে করতে বাড়ি আসলাম, অনেকটা টাইম হয়ে গেছে। এখন মাংস সেদ্ধ করে মা ওদের খেতে দিচ্ছে। তো চলো আর ভিডিওটা বড় করব না, এটুকুই রাখি, আর দেখি আবার পরে আসবো। চলো টাটা। এই যে এইভাবে আমি এখানে গাছগুলো রাখবো, আর তাহলে কি বলতো এদিক থেকে আলো বাতাসটাও পাবে, ঠিক আছে। তো এইভাবেই আমি গাছগুলো রাখার চেষ্টা করছি, দেখি কতদিন ভালো থাকে, আশা করি থাকবে। এইভাবে যত্ন করলে অবশ্যই থাকবে, ঠিক আছে। তো চলো পরে আসবো আবার।
এই যে সন্ধেবেলায় মা একটু মুড়ি মেখে দিল, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে, সেটাই এখন খাচ্ছি। মেয়েকেও মেখে দিয়েছে। তো সবাই মিলে এখন মুড়ি খাচ্ছি আর একটু গল্প করছি, আর ও তো পড়ছে।
এই যে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট সব একেবারে, ওরও খাওয়া হয়ে গেছে। আর এই যে একজন তলায় লুকিয়ে আছে, লুচি লুচি লুকিয়ে আছে। আর আমার ছেলেটা হচ্ছে বাইরে গেছে পাহারা দিতে, এটা এখন কাজ দেখাচ্ছে, বাইরে গেছে। খাওয়া দাওয়া করে ফেললাম, রাত্রিবেলায় ডাল আলু ভাজা মাছ দিয়ে খেয়ে নিলাম। আর ওই যে এসেছে ছেলেটা, এই যে এখন পাহারা টাহারা দিয়ে এখন এলো, এই যে দেখো। ঠিক আছে, চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা পরের ব্লগে। চলো tata, bye, good night, tata.